সভাপতি সাহেব বললেন যে আমি কম আসি, এটা ঠিকই। লোকসভা নির্বাচনের পরে আমার যেভাবে তার আগে এসেছি নবগ্রামে, এটা কম হয়েছে। গত এক মাস প্রায় লোকসভায় আমি ছিলাম আর কি, বাড়ি শুধুমাত্র এসেছি শনিবার রবিবার, বা সপ্তাহে সব শনি রবিবার আসতে পারিনি। এবং যে শনি রবিবারটা এসেছি সেটাও কিন্তু বাড়ির কাজের নয়, সেটা কিন্তু মানুষের কাজে আমি বিভিন্ন জায়গায় সে সময়টা গেছি আর কি। আজকের যে এই কর্মশালা, কর্মী সভা বা আমাদের মধ্যে চিন্তন শিবির, আমরা এই নবগ্রাম ব্লকে কিন্তু দেখি কে নিয়মিতভাবে কিন্তু হয়ে থাকে। আমি বিগত দিনেও কিন্তু এরকম বেশ কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, আপনাদের মাঝে থেকে আপনাদের কথা শুনেছি বা আমিও আমার দিক থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরেছি। তো এই যে কর্মশালা, আগামী দিনের যে আমাদের রাজ্যে যে আমাদের পার্টির যে কর্মসূচি, সেটাকে আপনাদেরকে বিশদে তুলে ধরবেন আমাদের ব্লক সভাপতি। কিন্তু আপনাদেরকে ভাবতে হবে, জানতে হবে, ভাবতে হবে যে আমাদের দেশে কি হচ্ছে, আমাদের রাজ্যে কি হচ্ছে, এটা জানা কিন্তু খুব আবশ্যক। কেন্দ্রে যে সরকার রয়েছে, আমাদের বাংলার প্রতি তিনারা কি ভাবছেন, কি করছেন, এই বিষয়টা যেমন আমাদের উপস্থিত সমস্ত কর্মীবৃন্দ যেমন আপনারা জানবেন, ঠিক শুধু আপনারা জানলে হবে না, বিষয়টা কিন্তু আমাদেরকে আপনাদেরকে পাড়ায় গিয়ে তুলে ধরতে হবে, মানুষের কাছে তুলে ধরতে হবে। যে কর্মসূচি আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস নিয়েছে সেটা নিশ্চিতভাবে এ ফলপ্রসূ হবে। কেন্দ্রে যে সরকার ক্ষমতায় রয়েছে, তারা কিভাবে মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে দিয়ে ক্ষমতায় টিকে থাকার কাজ, সেটা হচ্ছে তাদের লক্ষ্য। আজকে মানুষের কোনো কর্ম, কোনো কোনো কাজের কোনো তাদের চাকরি বাকরি নেই, কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত শিল্পকে বিক্রি করে দিয়ে তেনারা বলছে আমরা অনেক উন্নয়ন করছি। আমাদের দেশে আজকে চোদ্দ সালের দু হাজার চোদ্দ সালের আগে যে আমাদের দেশের লোন ছিল, আজকে যদি দেখা যায় তার কয়েক গুণ লোন বৃদ্ধি পেয়েছে। সবটাই কিন্তু আমার আর আপনার কিন্তু বোঝা।
এই এক মাসের যে সংসদ চলছিল তার মধ্যে কি আমরা দেখতে পেলাম যে ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ কেন্দ্র নিয়ে আসতে চাইছিল। এর আগেই যে অধিবেশন হয়েছে সেখানে নিয়ে এসেছিল এবং সেটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, যেটা শর্ট ফর্মে জেপিসি তে পাঠানো হয়েছে এবং আমাদের পার্টিতে থেকে দুজন সেখানে অংশগ্রহণ করছেন। এক হচ্ছে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তিনি সাংসদ, এবং আমাদের মধ্যে থেকে রয়েছেন নাদিমুল হক। এই দুজন কিন্তু এই জেপিসিতে তৃণমূল কংগ্রেসের হয়ে, আমাদের বাংলার মানুষের হয়ে, দেশের মানুষের হয়ে কাজ তারা অংশগ্রহণ করছে। এবং এরকম ভাবে তারা যে একতরফা কথাবার্তা বলছে, আপনারা হয়তো শুনে থাকবেন যে কল্যাণবাবুর হাত কেটে গেছে। হ্যাঁ, ঠিকই হাতটা কেটেছে। কল্যাণবাবু কে যেভাবে তিনাকে বিদ্রুপ এবং তাকে তার সমালোচনা করে কথা বলা হয়েছে, কে তিনি গ্লাসটাকে জোরে ধরেছেন বা গ্লাসটা টেবিলে তিনি লাগিয়েছিলেন, কিন্তু তিনি ওয়াকফ বিলের প্রতিবাদ করছেন। এই সংসদীয় বিলের প্রতিবাদ করার জন্যই কিন্তু তিনার এটা হয়েছে। অর্থাৎ তিনার প্রতিবাদ তেনার রক্ত দিয়ে তিনি প্রতিবাদ করেছেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন যে আমরা এই ওয়াকফ সংশোধনী বিল মানছি না, যা ছিল আগে সেটাই থাকবে। কাজে এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। আমরা আরো কি দেখলাম যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট, এটারও কিন্তু প্রতিবাদ সমস্ত বিরোধী দল করছে এবং এই প্রতিবাদ আমাদের নেত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা সেভাবে আমরা পার্লামেন্টের মধ্যে তার প্রতিবাদ করছি। এটা হচ্ছে কি একনায়কতন্ত্র কায়েম করা, অর্থাৎ ডিকটেটরশিপ। আমি যা করছি, যা বলবো সেটাই হবে। এই হচ্ছে কেন্দ্রীয় সরকারের মানসিকতা। কিন্তু সেটা হয়ে যাবে একতরফা, এক নায়কতন্ত্র। ভাবুন, এক নায়কতন্ত্র হলে কি হতে পারে, এটা ভাবার বিষয়। কাজে এর মেরুকরণ আলাদা হয়ে যাবে। এরা কোন রকম কিছু মানুষের যে মানবতা, যে সামাজিকতা, যেটা হচ্ছে আমাদের নেত্রীর মূল মন্ত্র, সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলব। আর এরা সেই সমস্ত কিছুকে সামনে ভুলে গিয়ে তারা কিন্তু সেটাকে বাস্তবে রূপায়িত করে একতরফা শাসন কায়েম করার লক্ষ্যটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। কাজে এর প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করছে, আগামী দিনেও করবে।
এটা হতে দেওয়া যাবে না। যে যেমন দু হাজার ছাব্বিশ সালে আমাদের রাজ্যে যে ভোট, আবার আগামী দু হাজার উনত্রিশে লোকসভা ভোট আসবে, সেটা যেমন চলছিল তেমন চলবে। কিন্তু কেন্দ্রের সরকার কি চাইছে কে একটা সময় নির্দিষ্ট করে দিয়ে একই সময়ে সমস্ত সর্বস্তরের ভোট হবে, সে পঞ্চায়েত থেকে, পৌরসভা থেকে, সে বিধানসভা থেকে, লোকসভা থেকে। তাহলে কি হবে? পরিণামটা আসবে এক নায়কতন্ত্র কায়েম করা। কাজে এটা হতে মানছি না, আমরা মানব না। আপনারা দেখলেন বা শুনতে পাচ্ছেন যে যেভাবে আমাদের সংবিধান, যে সংবিধানের উপরে ভর করে আজকে দেশ চলছে, সেই সংবিধানের যিনি রচয়িতা, যিনাকে মূল দায়িত্বে সেই সময়কার নেতৃত্ব দিয়েছিলেন, তিনি হচ্ছেন ডক্টর ভীমরাও আম্বেদকর, কে যিনাকে তিনার প্রতি কুরুচির মন্তব্য, তিনার প্রতি যেভাবে অসম্মানজনকভাবে তার আচরণ, যে সংসদের ভিতরে থেকে একজন মন্ত্রী এরকমটা করতে পারে তা ভাবা যায় না। তার প্রতিবাদ, ধিক্কার আমরা তৃণমূল কংগ্রেস জানাচ্ছি। আমরা আরো চাইছি যে তিনাকে ক্ষমা চাইতে হবে সকলের কাছে, দেশের লোক মানুষের কাছে, কে সংবিধান রচয়িতাকে এরকম কটূক্তি করা যায় না। এবং যার প্রতিবাদ আমাদের কর্মসূচি আমাদের সকলের জননেত্রী তিনি দিয়েছেন যে আগামী তেইশ তারিখ অর্থাৎ আগামী কালকেই দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত প্রতিটি ব্লকে, প্রতিটি পৌরসভায় এবং কলকাতা কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডে তার প্রতিবাদ মিছিল হবে। আমি আপনাদের সকলের কাছে আহ্বান রাখছি যে আপনারা এর প্রতিবাদ আপনারা ব্লকে এসে ব্লক নেতৃত্বের সঙ্গে পায়ে পা মিলিয়ে প্রতিবাদ জানাবেন। তো এই হচ্ছে কেন্দ্রীয় যে সরকার রয়েছে তাদের কাজ। আর একদিকে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী, আমাদের সকলের যিনি জননেত্রী, যিনি প্রতিটি বাংলার পরিবারের কথা ভাবেন, তিনি কখনো মনে করেন না কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি। তিনি মনে করেন কি না, আমরা বাঙালি, আমি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের জন্য কাজ করতে হবে, এটাই হচ্ছে তিনার লক্ষ্য। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার একুশ সালে যে উচ্চ শিক্ষার জন্য স্টুডেন্ট স্মার্ট কার্ড হতে হবে, দুয়ারে সরকার হতে হবে, ফ্রি রেশন চালু থাকবে, তিনি আজও সেগুলো অব্যাহত রেখেছেন। আমরা আরো কি দেখলাম কি বাংলার প্রতি যেভাবে কেন্দ্রের বঞ্চনা, আপনাদের রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে যেভাবে আপনারা একশো দিনের কাজ করেছেন, তার যে পারিশ্রমিক পাওয়ার জন্য যে অধিকার, এবং বাংলা আবাস যোজনার ক্ষেত্রে যে সমস্ত ঘর, যে সমস্ত ফাইনাল হয়ে তার লিস্ট গেছে, তার যে টাকা, তার জন্য আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমরা দিল্লিতে গিয়ে বিধায়কদের, পঞ্চায়েত সমিতির সভাপতিদের নিয়ে আমরা কিন্তু দিল্লিতে ধর্ণা দিয়েছি এবং দিল্লি পুলিশের কাছে আমরা ধাক্কামুক্কিও খেয়েছি, মারও খেয়েছি এই বাংলার মানুষের সেই অধিকারকে রক্ষা করার জন্য। কিন্তু আমাদের নেত্রী বা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কখনো ভাবেননি যে এই সিপিএম, এটা কংগ্রেস, এটা বিজেপি। তিনি ভেবেছেন যে বাংলার মানুষের ন্যায্য অধিকার, তার ন্যায্য পাওনা মানুষকে দিতে হবে। কেন্দ্রীয় সরকার কোন রকম ভাবে তা হেলদোল করেননি, কিন্তু বাংলার সরকার কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কেউ ঠিক নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলার নিজস্ব রাজকোষ থেকে তা টাকা, একশো দিনের কাজের টাকা দেওয়া হবে, এবং দিয়েছে, আপনারা পেয়েছেন। পাশাপাশি তিনি আবাসের ক্ষেত্রেও কথা দিয়েছিলেন যে আমরা ডিসেম্বর মাসে আমরা আরম্ভ করব, এবং সেটাও করেছে। এবং সবটাই কিন্তু বাংলার নিজস্ব টাকা থেকে করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের কাছে বাংলা থেকে প্রতি মাস বছরে লক্ষ লক্ষ কোটি টাকার রাজস্ব যাচ্ছে জিএসটি ওপরে, কিন্তু সেই টাকার একটা অংশ রাজ্যের বিভিন্ন উন্নয়নের খাতে ফিরে আসার কথা আমরা আজ দেখতে পাবো বা দেখতে পাচ্ছি। এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা কিন্তু এখনো বাংলার পাওনা রয়েছে। এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা বাংলায় আসলে তো অনেক কাজ হবে, অনেক কাজ হবে, অনেক কাজ। কিন্তু কেন্দ্র তা জেনে বুঝে সুঝে, আর আমাদের রাজ্যের যারা সাংসদ বিজেপির এবং বিজেপির বিধায়ক রয়েছে, তাদের আপত্তি রয়েছে যে না, বাংলায় যেন টাকা না আসে। বাংলায় টাকা দিলে বাংলা মানুষের উন্নয়ন হবে, তৃণমূল কংগ্রেস কায়েম থাকবে, টাকা বন্ধ রাখো। ভাবুন, এই হচ্ছে তাদের মানসিকতা। একশো দিনের কাজ বা বাংলা আবাসের টাকা কি ওর মধ্যে কি বিজেপির লোক নেই? অথচ বিজেপির কোন নেতা সে ব্যাপারে দাবি কেন্দ্রের কাছে রাখছে না, মুখটাও খুলছে না। উল্টো তারা বাংলার থেকে বাংলার মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়ে বাংলার বদনাম করছে।
কাজে এগুলো মানুষের কাছে আপনাদেরকে তুলে ধরতে হবে, আমাদেরকে তুলে ধরতে হবে কি রাজ্য সরকার যে প্রতিশ্রুতির মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছিলেন সেটাও আমরা পালন পেয়েছি। তার পরবর্তীতেও যে সমস্ত প্রতিশ্রুতি যেমন দিয়েছিলেন, যেটা কেন্দ্রে দেওয়ার কথা, একশো দিনের কাজের টাকা, বাংলা আবাসের টাকা, সেটাও কিন্তু আমাদের রাজ্য সরকার দিচ্ছে, কিন্তু দেওয়ার কথা কেন্দ্রের সরকার। তাহলে আমরা কি বুঝবো, কি জানবো কি আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সে কথাটা তিনি রেখেছেন। কাজে এই বিষয়গুলিও কিন্তু আপনারা প্রতিটি বুথ কর্মী হিসেবে অঞ্চল সভাপতি যিনি আছেন তিনাকে দায়িত্ব নিয়ে তেনার টিমকে প্রতিটি গ্রামে প্রতিটি যে কেন্দ্রের বঞ্চনার কথা এবং বাংলা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে উন্নয়নের কথা সেটা মানুষের কাছে তুলে ধরা। কাজে সকলকে আমি অনুরোধ রাখছি যে আপনারা যেভাবে আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস থেকে আপনাদেরকে নির্দেশ দেবে সেভাবে আপনারা বিভিন্ন বুথে, অঞ্চলে, ব্লকে আপনারা সে কর্মসূচি পালন করবেন। আমাদের আরো কর্মসূচি কিছু রয়েছে।